নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি ChandanMukherjee আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো, আশা করি সবাই থাম্বনেলে দেখে নিয়েছেন আজকের আলোচ্য বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা, আজকের আলোচ্য বিষয় হলো বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নে যদি শনিদেব একা বসে থাকে তাহলে আপনারা কি ধরনের ফলাফল পেতে পারেন বা পেতে চলেছেন। ছোট ভিডিওটাকে না টেনে শেষ পর্যন্ত সাথে থাকুন, তাহলেই ফুল ইনফরমেশন আপনারা পাবেন, নচেত নয়। দেখুন এই ভিডিওটা কারা শুনবেন, আগে আপনি বৃশ্চিক রাশি কিনা দেখুন। বৃশ্চিক রাশিতে যদি শনি একা বসে থাকে, কারো সঙ্গে নেই, কারো কোনো দৃষ্টি নেই, কিংবা আপনার যদি বৃশ্চিক লগ্ন হয়ে থাকে, লগ্নেতে শনি একা বসে রয়েছে, কেউ সঙ্গে বসে নেই, কারো কোনো দৃষ্টি নেই, তাহলে ভিডিওটা আপনার জন্য, ঠিক আছে? তা আমি ভিডিওতে স্ক্রিনশট দুদিকে লাগিয়ে দেবো, দেখে নেবেন। তো যাই হোক, এক্ষেত্রে দেখতে পাবেন এটা একটা জলরাশি এবং জলরাশিতে শীতলকারক প্ল্যানেট শনিদেব চন্দ্রের সঙ্গে বসে থাকবে। অবভিয়াসলি এদের ছোটবেলা থেকেই, জন্ম থেকে দেখবেন ঠান্ডার একটা ধাত থাকবে, সর্দি, কাশি, হাঁচি, যাকে বলে জুখাম, এরকম একটা, মানে কোনো মতেই কোল্ড ড্রিঙ্কস বা ঠান্ডা একটা শ্যুট করে না এদের, ঠিক আছে? আর কি দেখবেন, বৃশ্চিক রাশিতে কিন্তু চন্দ্র নিচস্থ হয়, সুতরাং এদের দেখবেন মনে শান্তিটা খুব সাময়িক, খুব অল্প সময়ের জন্য এদের মনে খুশি ওঠে, আবার ঠিক অশান্তি, মানে মন এদের খুব একটা শান্ত থাকবে না, ঠিক আছে? আর কি দেখবেন, প্রচণ্ড এরা কিন্তু নিজের ফিটনেসটাকে বজায় রাখবে। যাদের বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশিতে শনি বসে থাকবে, এরা কিন্তু নিজেদের শরীরটাকে প্রচণ্ড ফিটফাট রাখে, টিপটপ রাখে। এরা একটু জিমে যাবে, একটু সকাল সকাল যোগা ব্যায়াম করবে, বা একটু ধরে নিন কোথাও হাঁটা, প্ল্যাটফর্মে একটু হাঁটছে, এই ধরনের মন মানসিকতা এদের সবসময় ফিটনেস ফ্রেক এরা একটু থাকে, ঠিক আছে? এবং এই যে এদের তৃতীয় পতি এবং চতুর্থ পতি শনি লগ্ন বা রাশিতে এসে বসায়, এদের দেখবেন, আমি যেটা দেখেছি, যেটা আমার দেখা, এরা কাজকর্মের জন্য, কাজের জায়গা থেকে হোক বা কাজকর্মের জন্য কিন্তু অনেক জায়গায় এদেরকে যেতে হয়। এরাও কিন্তু খুব একটা মানে পরিশ্রম দেওয়া কাজ কিন্তু খুব একটা পছন্দ করে না, মানে ঘাম ঝরানো কাজ খুব একটা পছন্দ করে না, চেষ্টা করে মানে সারাদিনই কাজ করবে, মেহনতি, পরিশ্রমী কিন্তু, অথচ পরিশ্রমটা যেন শুধুমাত্র এই লেবার বা ওইভাবে না থাকে, মানে মজদুরি হিসেবে নয়, ঠিক আছে, গাধা মজদুরি না। এই ব্যাপারটা বুঝতে পারছেন? বোঝাবার চেষ্টা করছি, কিন্তু বোঝার চেষ্টা করুন। কেউ কোনো কাজ ছোট নয়, কাউকে কোনো আমি খারাপ বলিনি, কোনো কাজ ছোট নয় পৃথিবীতে।
দেখুন, এরা প্রচণ্ড সাবধানী হয়, সতর্কী থাকে, সেটা ভালো, কিন্তু এরা এই শনিদেব লগ্নস্থ বা চন্দ্রে থাকার ফলে কি হয়, এরা প্রচণ্ড চালাক হয়, ঠিক আছে, প্রচণ্ড চালাক হয়। এবং আমি এও দেখেছি যে এরা যদি কারোর ওপরে রেগে যায় একবার, এমনিতে চট করে রাখবে না, কিন্তু যদি কারোর ওপরে রেগে যায় তার সর্বনাশ করতে এরা কিন্তু পিছু হাঁটবে না, খুন মারারও করে দিতে পারে, এতটা রেগে যায় এরা আচমকা। এবং আমি এও দেখেছি এদের যে বন্ধু বান্ধব হয়, হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে শনিদেব বৃদ্ধকারক প্ল্যানেট, যে কিনা চতুর্থপতি হয়ে লগ্নে এসে বসে রইল বা রাশিতে এসে বসে রইল, বয়সে বড় ব্যক্তির সাথে কিন্তু এদের একটা বন্ধুত্ব থাকে, ঠিক আছে। নিজের বয়সের থেকে নিজের বন্ধুদের বয়সের অনেকটাই ডিস্টেন্স থাকে। যদিও বা বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নে যদি শনি বসে থাকে, এদেরও কিন্তু সিলেক্টেড বন্ধু থাকবে, খুব একটা বেশি লোকেদের সঙ্গে এদের মেলামেশা থাকে না। এটা আমি নোটিস করেছি। আপনারা নিচে জানাবেন যে কোন কোন কথাগুলো আপনার সাথে মিলছে, তবে তো আমি বুঝতে পারবো প্রেডিকশন কেমন হচ্ছে। আচ্ছা, তারপরে দেখবেন রাশিতে বা লগ্নে শনি এসে বসেছে, এই শনিটা, ঠিক আছে, কোন নক্ষত্রে এসে বসেছে এটাও দেখতে হবে, কোন নক্ষত্রটা পেয়েছে। অনুরাধা নক্ষত্র পেলে তবু ঠিক আছে, তারা অনেকটাই কিন্তু ধর্মটাকে মানবে, হ্যাঁ। কিন্তু যদি এখানে শনি ধরে নিন জ্যেষ্ঠা নক্ষত্র পেল, বা ধরে নিন এখানে শনি বিশাখা নক্ষত্র পেল, তাহলে কিন্তু আপনি জেনে রাখবেন এরা কিন্তু ধর্মটা অতটা মানে না। কিন্তু যদি শনি এখানে অনুরাধা নক্ষত্র পায়, এরা কিন্তু ধর্মের জন্য গোঁয়ার্তুমিও করবে, মানে খুব ধার্মিক ব্যক্তি হয়, ধর্মটাকে নিয়ে একদম খুব মাতামাতি করবে, ঠিক আছে। আমি এই ধরনের লোককে যাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে শনি বসা থাকবে, এদেরকে আমি ছোটবেলা থেকে বলবো, হয় আপনি পলিটিক্সে যাওয়ার চেষ্টা করুন, অবশ্যই জন্মকুষ্ঠিটা কোনো ভালো জ্যোতিষীকে দিয়ে বিচার বিশ্লেষণ করিয়ে নেবেন। যদি আমাকে পছন্দ হয়, স্ক্রিনে যে নাম্বারটা ফ্ল্যাশ হচ্ছে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি আমার সাথেও কনসালটেশন করাতে পারেন, চার্জেবল প্রেডিকশন অনলি। জেনে রাখুন, আপনারা নেতা বা খুব ভালো লিডারশিপ হতে পারেন, নাহলে আপনারা মেডিসিন ব্যবসায়, medicine distributor, medicine maker, Ayurvedic চিকিৎসা, এই ধরনের কোনো কাজকর্মের সঙ্গে যদি যোগাযোগ মানে আপনারা যোগাযোগ রাখেন, তাহলে কিন্তু আপনারা জীবনে অনেকটাই উন্নতি করতে পারবেন বলে আমার মনে হয়। এছাড়া আমি দেখেছি এই যে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের লোকেরা, এদের যদি কাজকর্মটা ঠিক আছে, আমি তো পুরো কুষ্টিটা দেখিনি, এটা ডিপেন্ড করবে মঙ্গলের ওপর, মঙ্গল কোথায় বসে রয়েছে। তো আমি তো পুরো গোষ্ঠীটা দেখছি না, আমি শুধু বলছি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নে যদি শনি একা বসে থাকে, কারো কোনো গ্রহের দৃষ্টি নেই, কেউ কোনো সঙ্গে বসা নেই, তাহলে দেখবেন আপনি জীবনে কিন্তু প্রচুর শত্রু পাবেন এবং গুপ্ত শত্রু পাবেন। কিছু শত্রুকে আপনি শনাক্ত করতে পারবেন, আর কিছু শত্রুরা আপনার মিত্র রূপে, মানে যেই আপনি সিলেক্টেড ফ্রেন্ড সার্কেলে রেখেছেন তারও মধ্যে গদ্দার বসে রয়েছে, যেগুলোকে আপনি চট করে চিনে উঠতে পারবেন না, ঠিক আছে? মানে মিশমিশে শয়তান একদম। আপনার কিন্তু বিপদের দিনে কিন্তু কোনো বন্ধুরা সহায়তা করবে না, উল্টে আপনার কাছ থেকে ধুয়ে মুছে নেবে, এরকম ধরনের আপনাদের বন্ধুত্ব হবে। আপনারা মিলিয়ে নেবেন আমার কথাগুলি। এছাড়া আমি দেখেছি যে বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নে যাদের শনি একা বসে থাকবে, কারো সঙ্গে নয় এবং কারো কোনো দৃষ্টি নেই, সেক্ষেত্রে আমি দেখেছি বা বলবো আপনারা কিন্তু যাই করুন না কেন নো পার্টনারশিপ বিজনেস, কারোর সঙ্গে কোনো পার্টনারশিপ বিজনেসে যাবেন না, কারণ আপনাদের পার্টনারশিপ বিজনেস স্যুট করবে না। এই কথাটা কিন্তু মিলিয়ে নেবেন। পার্টনারশিপ বিজনেস যদি বড় হয়ে যায় তাতেও কিন্তু আপনাকে আপনার পার্টনার হয় ল্যাং মারবে বা ধোকা দেবে, নাহলে আপনি তার সাথে কোনো রকম কোনো বচসায় আলাদা হয়ে যেতে হবে, কিন্তু সেটা লোকসান। আলাদা হলেও আপনি কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের লোকেরাই কিন্তু বেশি ক্ষতির সম্মুখীন হয়, আগে থাকতে আমি বলে দিলাম। এছাড়া আমি দেখেছি এই শনিদেব লগ্নে কিংবা রাশিতে এসে বসে আছে, ঠিক আছে? আমি দেখেছি আপনারা কিন্তু আপনাদেরকে চাইলেও আপনারা কিন্তু চট করে কাউকে কিন্তু টাকা পয়সা ধার দিয়ে ফেলবেন না। যদি ধার দিয়ে ফেলে থাকেন, এই বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নে, লগ্নে শনি বা রাশি বসে, লগ্নে শনি বা রাশিতে শনি বসে রয়েছে, আপনি কিন্তু আপনার পাওনা টাকা চট করে উদ্ধার করতে পারবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আপনার ফেসবুক পেজে, আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে। এবং আমাকে দিয়ে যদি কনসালটেশন করাতে হয় তাহলে আমার নাম্বার 9619396811। আরেকবার বলি 9619396811। এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে ডাইরেক্ট আপনি আমার কাছ থেকে প্রেডিকশন করাতে পারেন। ভিডিওটি বারবার বলছি, যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি নতুন প্রথমবার দেখছেন, সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন দাবান, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই আপনি সবার আগে পেয়ে যাবেন। আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।